হয়ে যাও প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, শুভ রাত্রি বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই। হাই হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও please. Motilal Gorian, hi hello hello, কেমন আছো বলো? কে এসেছো লাইভে? এসেছিল, হাই বলে দিয়ে চলে গেল। কেন তুমি এসেছি বলো? হ্যাঁ বলো, কি বলবো তো? আমি তো বলছি তুমি কেমন আছো বলো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মতিলাল গরিয়ান,
বিহারের সমস্যা কিন্তু তাড়াতাড়ি বিহারে এগারোটি ডকুমেন্ট ছিল, তার সঙ্গে এখানে তেরোটি ডকুমেন্ট করা হয়েছে। এই ডকুমেন্টগুলি, এই নথিগুলি সহ, অর্থাৎ এই নথিগুলি যে কোনো নথি সহ প্রথম এগারোটি নথির মধ্যে
মেসেঞ্জার মেসেজ করলে রিপ্লাই দাও না কেন? আমি রিপ্লাই দিই না কেন বলতে, আমি ফেসবুকের খুব একটা থাকি না, যখন থাকি হয়তো তখন আমি হয়তো পিক মানে ফটো পোস্ট করতে বা ভিডিও পোস্ট করতে গেছি এরকম সময়, কেননা আমার এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হয়, লাইভেও আসতে হয়, আর আদার্স আমাকে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে ভিডিও পোস্ট করতে হয়। তো ছেলে আবার ফোন দেখে, আমাকে আবার ভিডিও, কোন ভিডিও করব, ভিডিও খুঁজতে হয়, ওই জন্য একটু নেটওয়ার্কের প্রবলেম হয়। ওই জন্য আমি নেটওয়ার্ক খোঁজার জন্য মানে নেটওয়ার্ক আমার হয় না আর কি, উলোতে পারি না আমি, ফাইভ জি ধরে না বলে আমার প্রবলেম প্রচুর, ওই জন্য আমার একটু মানে তারপরে সত্যি কথা বলতে ফেসবুকে খুব একটা রিপ্লাই দিই না, আর ইউটিউবে রিপ্লাই বলতে রেসপন্স করি, বাট রিপ্লাই দেওয়া হয় না হয়তো। লাইক করো, লাইক ডান করে দাও, স্ক্রিনের মধ্যে দুবার টাচ করে লাইক করে দাও প্লিজ। বলো যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো প্লিজ। মুসাটা না কি বলতে, সরি, টাচ করে লাইক করে দাও। Thank you, K like করেছো নিচে জানিয়ে দিলাম। হাই হ্যালো হ্যালো, সবাই লাইভে আসো তাড়াতাড়ি আর কমেন্ট করো প্লিজ। লাইক করে দিয়েছি, thank you so much. আমি বুঝতেই পারছিলাম যে তুমি হয়তো, কারণ তুমি কমেন্ট করছো তো সেই জন্য।
হাই হ্যালো, যারা যারা লাইভটা দেখছো বাট কোনো কমেন্ট করছো না, লাইক করছো না, তাদেরকে হাই হ্যালো। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো থাকবে। হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ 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 লাইভে জয়েন হয়ে যাও। তোমার নেটওয়ার্ক প্রবলেম আছে। হুম, কি করবো, ভালো লাগছে না। ক্লিয়ার তো আসার কথা। বলো, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি।
এবং আমার রেসিডেন্সিয়াল তাহলে এই লিঙ্কেজ এস্টাবলিশ হবে এবং আমার নাম
উফ, হাই হ্যালো, আর পারছি না চুপচাপ দাঁড়িয়ে থাকতে। বৌদি I love you, thank you ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much, thank you. বলো। Hi hello, hi hello hello. খাওয়া দাওয়া হয়েছে মতিলাল? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, খাবার খেয়েছি, ভালো। আমিও খেয়ে নিয়েছি। মেম্বারশিপ হবে নাই সেটা আমি কি জানি, তোমার মেম্বারশিপ নিলেই তো হবে বোধহয়, কেন হবে না? এখানে হবে না, আমার আগের চ্যানেলটাই হতে পারে, A J Y T special, A J Y T special, বুঝতে পারলে? ওখানে মেম্বারশিপ করো হবে, এখানে তো এখন মেম্বারশিপ চালু হয়নি ওই জন্য, বুঝেছো?
তোমার সাথে কথা বলা যাবে? হ্যাঁ বলো, বলছো তো এই তো, বলা যাবে না কেন বলো? কি খেয়েছো? ভাত খাইনি আজকে, নইলে ভাত খাই। তোমায় মাঝারে রাখব, ছেড়ে দেব না তোমায়, বক্ষ মাঝে দিলে শোনা। সরাসরি কথা বলা যাবে? সরাসরি কথা বলা যাবে? সরাসরি বলতে এই তো ফোনে, মানে লাইভে, তাছাড়া আর কীভাবে কথা বলতে চাও বলো? তাছাড়া তো সম্ভব নয়। তাহলে সামনাসামনি আসতে হবে, সরাসরি কথা হবে। কথা।